আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়া খুব ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম পাদুকা শিল্প দেশ থেকে কিছু কথা এবং আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আমার ভিডিওটি যারা দেখবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি শেয়ার দিয়ে আপনি আমার পাশে থাকবেন এবং একটি মূল্যবান শেয়ারের কারণে অন্যজনকে সুযোগ করে দিবেন এই আলোচনা শোনার জন্য। যদি একটি কথা আপনার জীবনের কাজে লাগে যায়, তাহলে আমার জীবনটা সার্থক হবে এই ভিডিওটি করে। তো আমি যেই মূল আলোচনা করতে যাচ্ছি আপনাদের মাঝে, এই যে একটি প্রোডাক্ট, জুতার product, kangaroo ladies, এটা ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে, ব্যাপক চাহিদা। এটা নিয়েই আজ আলোচনা করব আপনাদের মাঝে। এটা এমন চাহিদা আর এটা এমন একটা ব্যবসা, যদি ঠিক মতনে করতে চান তাহলে ভালোভাবে বুঝে শুনে করবেন ইনশাল্লাহ ব্যবসাটি। আর একটা ভালো উস্তাদ ধরে কাজগুলা করার চেষ্টা করবেন। আজকে আমি বাস্তব একটি প্রমাণ দেখাবো। এই যে দেখুন, আজকে আমার উস্তাদ না ধরার কারণে আজকে আমি কত বড় মর্মান্তিক একটা ঘটনা হয়েছে। আমি খুব মৃত্যুর হাতের থেকে আমি বেঁচে আসছি। এটাও বলবো আমি কিভাবে হয়েছে আমার এই ঘটনাটা, অনেকেই জানতে চাইবেন। এটা হয়েছিল হোন্ডা অ্যাক্সিডেন্ট, আমার জীবনের ফার্স্ট আজকে হোন্ডা অ্যাক্সিডেন্ট, এবং আমি কোনোদিন শিখিও নাই। আজকেই সর্বপ্রথম আমি নাস্তা খেতে গিয়েছি, নাস্তা খেয়ে আমি কারখানায় চলে আসবো, কারখানায় না চলে আইসা আমি আরও একটু চেয়েছিলাম অন্য জায়গায় যেতে লেগে, যার কারণে আমি একটা মোড় দিতে গিয়ে আমি অ্যাক্সিডেন্ট করছি। কেন করছি? আমি কোনো প্রশিক্ষণ নেইনি, কোনো একটা উস্তাদেরকে সাথে নিয়ে আমি গাড়িটা কোনোদিন আমি চালাইনি, যার কারণে আমি নিজের মৃত্যু আমি ডেকে আনছি। আজকে আমি খুব মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট আমার জীবন থেকে, জীবনে মানে খুব কষ্টজনক একটা বিষয় আমার জীবনে চলে আসছে। তো আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, আজ জুম্মা, এই জন্য আল্লাহ পাক হয়তো আমাকে সুস্থ রেখেছেন, আপনাদের মাঝে আমি কথা বলতে পারছি। তো আমার মূল আলোচনা এটা না যে যে কোনো ব্যবসার যদি ঘাট না থাকে, একটা ব্যবসা অ্যাক্সিডেন্ট এবং কাঁধে পড়ার যে লক্ষ্য, এটা আমি উদাহরণ দিলাম আর কি। এই জন্য বলি, প্রত্যেকেরই প্রত্যেকের জায়গা থেকে একজন প্রশিক্ষণ মাস্টারের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি ব্যবসাটি শুরু করেন। কারণ একটা প্রশিক্ষণ উস্তাদে জানে কাঁচামাল, এই প্রোডাক্টটির কাঁচামাল কোথা থেকে কোথায় পাওয়া যায়, কোন জায়গায় গেলে সংগ্রহ করা যায়। কারণ আপনি একজন উদ্যোক্তা হবেন, এটা তো ভালো কথা। আপনি একজন উদ্যোক্তা হলে 10টা পাঁচজনের একটা কর্মস্থল হবে, আপনার উসিল্লা পাঁচজনের ফ্যামিলি চলবে। তো এটা অনেক বড় রহমত না? এটা আল্লাহ পাকের রহমত। আর ইচ্ছা করলে উদ্যোক্তা হইতে পারবেন না, আল্লাহ পাক আপনার রহমত করলেই আল্লাহর তরফ থেকে একটা নাম আসবে, আপনি একজন উদ্যোক্তা হতে যাচ্ছেন। তো আপনার টাকা সব কিছুই আপনার, সিদ্ধান্ত আপনার। ততএব শুধু একটা কথাই বলবো, শুধু একটু পরামর্শ নিয়ে আপনি আপনার গন্তব্যস্থানে যাওয়ার চেষ্টা করেন, একজন উদ্যোক্তা হন। আর পুরান উদ্যোক্তাদেরকেও বলবো, এখনও যারা যারা প্রশিক্ষণ নেননি, বছরকা বছরকা কাজ করতেছেন, কোনো কুল কিনার পাচ্ছেন না, ব্যবসা নিয়ে খুব হতাশ, নোয়ার হতাশ, আমি আছি আপনাদের মাঝে। সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি প্রশিক্ষণ দিয়ে থাকি। যদি আমার প্রশিক্ষণ ভালো লাগে, তাহলে আমার কাছ থেকে প্রশিক্ষণ নিতে পারেন, আর না হয় ঢাকা আরও অনেক ভাই আছে, তাদের কাছে যোগাযোগ করে আপনি প্রশিক্ষণ নিতে পারেন। কারণ বাংলাদেশ এখন ডিজিটাল যুগ, ইউটিউবের যুগ, পেজের যুগ। দেখেন না, আপনার পাশে পেজ চালাইতেছে পাঁচ ছজন, কারো না কারো না একটু সহযোগিতা নিয়ে একটা পেজ চালাইতেছে। অনেকে পেজ দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, আর অনেকে সারা বছর পেজে কাজ করতেছে কিন্তু কোনো বেনিফিট পায় না। আবার অনেক ইউটিউবার আছে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, বাড়িতে পাঁচতলা, 10তলা বিল্ডিংও তুলে ফেলাইছে 50 লাখ টাকা খরচ করে। আর অনেকে ইউটিউব চালাতেছে, কিছুই পায় না, কারণ উস্তাদ নেই, প্রশিক্ষণ নাই। তো আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, পুরান উদ্যোক্তা এবং নতুন উদ্যোক্তা, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, প্লিজ দয়া করে আর সময় নষ্ট করবেন না, টাকা অপচয় করবেন না। কারণ প্রত্যেকের টাকা কোথার থেকে না কোথার থেকে সংগ্রহ করে নিয়ে আপনি ব্যবসায় ইনভেস্ট করছেন। তো কষ্টের টাকাগুলা অতি সহজে শেষ করবেন না। অনেকে কিস্তিতে জড়ায় গেছেন, আমাকে ফোন দেয় যে, "উস্তাদ, আর পারতেছি না, আমার মেশিনগুলা বিক্রি করে দেন।" কারণ মেশিন বিক্রি করার লোক তো আর আমি না দাদা। যার কাছ থেকে মেশিন নিছেন তারা ফোন দেন, তারা ফোন দিলে বলে যেটা 10 টাকা দেওয়া নেবে না। তো ভাই, এরা যে নিছে মেশিনগুলা একটু সলভ করেন, যদি আপনি পারেন তার মেশিনটা বিক্রি করে আপনি তারে কিছু টাকা দেন, সে বিদায় হয়ে যায়। যেহেতু পারতেছে না, আপনারা আপনারা জায়গার থেকে একটু সহানুভূতি দেখান, আমরাও চেষ্টা করি তাদেরকে একটু উপকার করতে লেগে, তারা ভালো থাকুক। ভালো থাকলে আমাদের কাছে আনন্দ লাগবে। তারা যদি কারখানা টিকাইতে পারে, তাহলে আপনারাও দুইটা কাঁচামাল তাদের কাছে বিক্রি করতে পারবেন, নাইলে তো আপনারাও বিক্রি করতে পারবেন না। নাহলে আপনারা দোকান খুলে বসে রইলেন, কাস্টমার এলো না, তো লাভ কি? কারণ বাসার থেকে তো বেরিয়েছেন আল্লাহর নামে স্মরণ করে যে দোকানে যাবেন, শাটার খুলবেন, বিসমিল্লাহর নাম লইয়া বনি করবেন, কিন্তু সারাদিন বসে রয়েছেন, বনি নাই, বেচা নাই।
তো আপনারা দয়া করে সহানুভূতি দেখিয়ে কাঁচামাল বিক্রি করুন। একটা উদ্যোক্তাকে উৎসাহিত দিয়ে সব সময় জানি আপনার কাছ থেকে কাঁচামালটা নেওয়ার চেষ্টা করে, সে ব্যবস্থা করুন। অনেক ট্রান্সপোর্টওয়ালা বলে, ভাই দুইবার তিনবার আনে, তারপর তার খোঁজখবর পাই না। অনেক ট্রান্সপোর্টওয়ালার লাগে কথাবার্তা হয়, কারণ আল্লাহর রহমতে আপনাকে দোয়া, যে সাড়া এবং আপনাদের যে ভালোবাসা পেয়েছি, সারা বাংলাদেশে 30টা ডিস্ট্রিক্টে আমি ঘোরা হয়ে গেছে অলরেডি, 30টা ডিস্ট্রিক্টে ঘোরাঘুরি হয়ে গেছে আমার। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া, অনেক ছাত্র আছে, আশা যদি করি, ইচ্ছা করলে আমিও তো কাঁচামাল বিক্রি করতে পারি না, এটা আমার পেশাও না, এটা আমার নেশাও না। কারণ আমি জুতার কাজ জানি, আমি একজন দক্ষ কারিগর, আমি একজন উস্তাদ। আমি চাই আপনাদের মাঝে আমি সারা জীবন বেঁচে থাকবো, আপনাদেরকে আমি প্রশিক্ষণ দিব। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, যতটুক পারি আমি ওটুক আপনাকে উপকার করব। কারণ আমি একটা ফ্যাক্টরিতে জব করি, আবার পাশাপাশি আমি প্রশিক্ষণ দিয়ে থাকি। আল্লাহর রহমতে আমার ফ্যাক্টরিটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই 5-6 জনের একটা কর্মস্থল হয়েছিল, এখন ইনশাল্লাহ 20-50 জন লোকের একটা কর্মস্থল ব্যবস্থা করেছি ইনশাল্লাহ। আজকে দেশ বিদেশ তার সুনাম আছে এবং এলাকাতে ভালো একটা সুনাম আছে। সবাই দোয়া করবেন এমকে ফুটওয়্যারের জন্য। আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং আমিও সকলের কাছে দোয়ার প্রার্থনা করছি। আমার জন্য দোয়া করবেন, আমার মা অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।